হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর চলে এসেছি তোমাদের একটা ধামাকাধার একটা গেম নিয়ে। খেলাটা খেলবো আমার ছাত্রছাত্রীদের সঙ্গে। তোমরা একটু সবাই হাই করে দাও তো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে কি। আর আমরা অনেক ভালো আছি, কিন্তু গরমে একটু একটু কষ্ট হচ্ছে। ঠিক আছে, খেলাটা আজকে কি সেটা তোমাদেরকে বলবো। চলো খেলাটা দেখা যাক। আচ্ছা, আজকে খেলাটা কি হতে চলেছে তোমাদের বলি। এখানে আমি একটা করে চিরকুট রেখেছি, এতে একটা করে অক্ষর লেখা আছে, আর এই অক্ষরটাতে কি লেখা আছে সেইটা বলতে হবে। যে বলতে পারবে সে একটা করে চিকেন গুজিয়া পাবে, আর যে না বলতে পারবে সে কিচ্ছু পাবে না।
রেডি।
তোরা পারবি তো সবাই খেলাটা?
হ্যাঁ, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, তুই হারবি, তুই হারবি।
আমি জিতবো, তুই হারবি, আচ্ছা ঠিক আছে, চুপ করো, দেখাই যাক কে জেতে। ঠিক আছে, চলো আজকের খেলা শুরু করা যাক। নাও, তোমার নাম কি?
সাইফা খাতুন।
জোরে বলতে হবে, সরে আসো। তোমার নাম জোরে বলো।
সাইফা খাতুন।
নাও, তোমাকে দিয়ে প্রথম খেলা শুরু হচ্ছে, দেখি কি তোমার আছে। কাছে নিয়ে আয়, ফোনটা কাছে নিয়ে আয়।
ম দিয়ে গান।
এই যে এ পেয়েছে ম দিয়ে গান। নে দূরে যা, ম দিয়ে একটা গান গেয়ে শোনাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মন আমার তোর কিনারে হারানো দিন ধারে।
ঠিক আছে, চলো, তুমি জিতে গেছো চিকেন গুজিয়া। যাও পিছনে যাও, সামনে আসো, সামনে। নাও, তোমার নাম কি?
সৌরভ সর্দার।
জোরে।
সৌরভ সর্দার।
নাও, তুমি তোলো। যখন এটা তুলবো সামনে সরে আসো। দেখি এ কি পেয়েছে, দেখা যাক। এ পেয়েছে ত, ত দিয়ে ফলের নাম। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হয় রে, তুমি পারোনি, যাও পিছনে যাও। খেলাটা পারবে?
বল হ্যাঁ।
তাড়াতাড়ি বলো, পারবে তো?
হ্যাঁ।
নাও একটা কাগজ তোলো। কোনটা? একটা একটা, তাড়াতাড়ি।
এইসব নিয়ে
সব নয়, একটা, যে কোনো একটা, যে কোনো একটা। নাও দেখি কি পেয়েছো। দিয়ান পেয়েছে র, র দিয়ে একটা লেখকের নাম। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
রবীন্দ্রনাথ ঠাকুর। তো তুই
না বলবে না, হবে না, তুই পারোনি, যাও পিছন দিকে যাও। তোমার নাম কি?
স্নেহা সাঁতরা।
জোরে।
রিয়া সাঁতরা।
নাও তোলো, ক্যামেরার সামনে আয়। দিয়া পেয়েছে দন্তের ন, দন্তের ন দিয়ে একটা ফলের নাম। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। পারবি না তো? পিছনে যাও, তুমিও ক্যান্সেল। এখানে বসিস। নাও সরে আসো। তোমার নাম বলো জোরে।
আতিয়া দাস।
নাও তোলো, দেখি সরে আসো ক্যামেরাম্যান। আতিয়া পেয়েছে দ, দ দিয়ে সিনেমার একটা নাম। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। পারবে? পারবে? পারবে না, যাও পিছনে যাও, পিছনে যাও।
রায়ান মালিক।
তোমার নাম কি?
রায়ান মালিক।
তুমি কি পারবে? পারবে তো? না বললে তো হবে না, বলো হ্যাঁ পারবো।
হ্যাঁ পারো।
নাও তোলো।
দেখি, আসো আসো ক্যামেরাম্যান আসো, কি লেখা আছে দেখি। দন্তে ন, দন্তে ন দিয়ে একটা নায়িকার নাম বলতে হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। পারবে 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 না, যাও পিছনে যাও। তোমার নাম কি?
ধনুষী মালিক।
জোরে নাও তোলো।
ধনুষী মালিক।
দেখি এ কি পেয়েছে, দেখা যাক। ও পেয়েছে ম, ম দিয়ে একটা সিনেমার নাম। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। পারবে না, পারবে না, পিছনে যাও। তোমার নাম কি?
রিজু মালিক।
জোরে বলো ক্যামেরায়।
রিজু মালিক।
নাও তোলো। ও পেয়েছে ব, ব দিয়ে একটা ফলের নাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি ব, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পারবে পারবে পারবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হবে না, যাও পিছনে যাও। কাটছিল একমাত্র আগের বারে ফার্স্ট রাউন্ডে, দেখা যাক সেকেন্ড বারেও পাই কিনা। নাও তোলো, দেখি কি পেলো। ক্যামেরা আসো। ও পেয়েছে ক, ক দিয়ে একটা পাখির নাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, তুলে নাও।
কোকিল।
চলো আবার জিতে গেছে। নাও, তোমার নাম?
সৌরভ সর্দার।
তুমি কি আগের বারে পেরেছো? এ বাবা, এবার হবে তো? নাও তোলো। র, র দিয়ে একটা লেখকের নাম।
রবীন্দ্রনাথ ঠাকুর।
তুলে নাও। তোমার নাম?
রিয়া সাদরা।
নাও তোলো। তালবস্য, তালবস্য দিয়ে একটা পাখির নাম।
শালিক।
নাও তুলে নাও। চলো খেলা জমেছে। তোমার নাম?
আকিয়া দাস।
তুমি আগের বারে পেরেছো? এবার পারবে তো? শিওর পারবে? পাক্কা? নাও তোলো। ও পেয়েছে, ওর নাম আতিয়া, ও আবার আদিয়েই পেয়েছে একটা ফলের নাম। তাড়াতাড়ি, ঠিক আছে, নাও তুলে নাও, তুলে নাও।
আতা।
Good boy, good. তুমি পারবে তো? পাক্কা? নাম বলে দাও।
রায়ন মালিক।
চলো। প দিয়ে একটা লেখকের নাম। এরপরে কাটবি না, পারবে? পারবে না তো? পিছনে যাও। নাম?
ধনুষী মালিক।
তুমি আগের বারে পেরেছো?
না।
এবারে কি হবে? পারবে তো? শিওর? কনফিডেন্স? কতটা? 100%? 100% নয় কেন? নাও তোলো, দেখা যাক কি পেয়েছে। আ, অ, অ দিয়ে একটা নায়কের নাম। তাড়াতাড়ি, খুব সহজ, খুব সহজ, তাড়াতাড়ি। পারবে? যাও। তোমার নাম?
রিজু মালিক।
পারবে তো? পাক্কা? নাও চলো দেখা যাক। ফ, ফ দিয়ে একটা গান, ফ দিয়ে একটা গানের নাম। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। পারবে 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 পারবে। দেখি দেখি হবে? হবে না। নাও।
আমাদের এই খেলাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর এদের মধ্যে তোমাদের কাকে ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে, আর এরপর তোমরা কি নিয়ে ভিডিও দেখতে চাইছো সেটাও জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করতে কিন্তু একদম ভুলবে না। তোমরা কি বলবে বলে দাও।
আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
subscribe করতে একদম ভুলবে না এদের যদি ভিডিও তোমরা দেখতে চাও। সব থেকে তোমাদের একে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। এই যে আমাদের গুড়িয়া, টাটা কর দাও, টাটা কর, subscribe করে দেবে আমাদের চ্যানেল।
subscribe করে দেবে।
জোরে ওটা না পাও বলে দাও, বলে subscribe করে দেবে।
subscribe করে দেবে।
হ্যাঁ, টাটা, সবাই টাটা করে দাও।
টাটা।
এই যে আমাদের ক্যামেরাম্যান ছিল, এই যে ইমন, টাটা করে দাও ইমন, ইমন তাড়াতাড়ি এদিকে দেখে, এই যে বিশাল লজ্জা পায়। যাই হোক, টাটা।